ছোট চারা বড় চারা সবই রয়েছে এবং প্রচুর পরিমাণে আমের গাছ এই নার্সারিতে আপনারা পাবেন। যেদিকে চোখ যাবে অসংখ্য আমের গাছ, শুধু আম নয়। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। এর আগের পার্টের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি সেরা সেরা একটি নার্সারি, যেখানে রয়েছে 15-20 বছরের মিয়াজাকি থেকে শুরু করে ব্যানানা ম্যাঙ্গো, পুষা সুরিয়া, পুষা অরুণিমা। আজকে এই নার্সারির সেকেন্ড পার্টের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আগের পার্টে অনেক আম গাছ আমরা দেখাতে পারিনি, এই পার্টের সমস্ত আম গাছ, তার চারা, তার দাম সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ। চলুন আজকে প্রতিবেদন। কাকু, এটা কি আম?
এটা সোনপুরি
সোনপুরি, যেটা যার মধ্যে রয়েছে আলফানসো, তাই তো?
আলফানসো।
আচ্ছা, আলফানসো টেস্ট পাওয়া যাবে তাই না এই আমের মধ্যে?
আমি এখনো খাইনি, বলতে পারবো না, এবছর খেতে।
আচ্ছা আচ্ছা, আমি একবার খেয়েছিলাম, আমার তো বেশ সুন্দর লেগেছে।
হ্যাঁ, টাইটাম।
এবং আমটা টাইট আম, আর টাইট আম, লুজ না, কিপিং কোয়ালিটি ভালো এবং খেতে ফ্লেভার সত্যি ভীষণ ভালো, আর সাইজ তো বেশ ভালো, আইডিয়াল সাইজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়াল সাইজ। হ্যাঁ,
এই সাইজটাই 300-400, এটা একদম আইডিয়াল সাইজ।
চা ওই, হ্যাঁ,
আচ্ছা, এর চারা থাকছে।
এ চারা থাকছে,
আচ্ছা, এটা তো রেগুলার বিয়ারিং একটি আম, রেগুলার বিয়ারিং সোনপুরি।
এটা রেগুলার বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, হুম।
দেখুন দর্শক বন্ধুরা, এটা পুষা সুরিয়া, দেখুন কি পরিমাণ ধরেছে আমটার শেপ দেখুন। এবার চলুন গাছের গোড়াটাই আপনাদের দেখাই। এই দেখুন,
এটা তো পরের গাছ, মানে আগের যেটা গাছ আরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পরে করা হয়েছে আর কি।
আরো বড় ছিল। আচ্ছা, এমনি আমি বলি না, এই sankar mahadeb nursery আমের স্বর্গরাজ্য এবং আমার দেখা সব থেকে বড় একটি নার্সারি এবং এটা অনেক পুরনো নার্সারি। দেখুন, পুষা সুরিয়া সম্বন্ধে কাকু জানতে চাইবো, অনেকদিন ধরে আপনি তো রাখছেন, এর সম্বন্ধে একটু বলুন।
হ্যাঁ, পুষা সুরিয়া নতুন কিছু নয়, পুষা সুরিয়া বহুদিনকার আমার এটা পুষার এই একটা ভ্যারাইটি আর কি।
আচ্ছা,
তো মানে যখনই এটা এসছে তখন আমরা প্রথম ফার্স্ট আমরা পেয়েছিলাম আর কি, ওই থেকে নিয়ে এসলাম একজন হর্টিকালচার মারফত থেকে, দিল্লি থেকে আর কি। তো তখন শুরু তো আমটা সব ভালো, ফলনটা প্রচুর এবং আমটা একটু আর্লি। আর যেটা আমটা ফলন এত হয়,
একটু আর্লি বলতে কোন সময় পাকে?
হিমসাগর আগে পেকে যাবে।
হিমসাগরের আগে? আচ্ছা আচ্ছা,
হিমসাগর আগে পাকবে। আর আমটা কোনো রকম কোনো মানে আঁশ বা কোনো কিছু নেই, কিন্তু ওর আমটার মিষ্টতা খুব গভীর না, মিষ্টি, হ্যাঁ 20-র নিচে।
কোনো কিছু নেই, মিষ্টতা ভালো, ফ্লেভার ভালো। আচ্ছা, 20 19-20। আচ্ছা,
তবে ওর একটা মানে যেটা যেটা সমস্যা সেটা হচ্ছে অন্য অন্য আম যেরকম যেরকম পুষার অন্য ভ্যারাইটিগুলো যেরকম আমরা টাইট থাকে, হ্যাঁ, কিন্তু
টাইট থাকে, মানে পাকার পরেও বেশ কিছুদিন রাখা যায়, এটা একটু বলে যায়।
রাখা যায়, কিন্তু এটা হিমসাগর টাইপের, হিমসাগর যেরকম পেকে হিমসাগর ন্যাংরা যেমন পেকে গেলে যেরকম গলে, এও ঠিক একই জিনিস।
গলে যায় আর একটা জিনিস লক্ষ্য পাচ্ছি, একটা ব্ল্যাক স্পট দেখতে পাচ্ছি,
খোসা খুব পাতলা। হ্যাঁ, এর একটা দেখছি কিছু এটা কোনো রকম কিছু আসে না কি, এটা কি ওরই মানে জাতের বৈশিষ্ট্য কিনা জানি না, এরকম একটা স্পট চলে আসে।
ব্ল্যাক স্পট, তাই না?
হ্যাঁ,
তবে এই ব্ল্যাক স্পট হলে খারাপ হয় না কিন্তু, তাই না?
না এমনি খারাপ নেই, মানে কোনো কিছু না, ওটা শুধু স্কিনটার উপরেই শুধু ওইটা হয়, এটাতেও তো আমার কিছু ক্ষতি হয় না, আর সাইজও ভালো হয়।
স্কিনটার উপরেই করে। আচ্ছা, সাইজ ভালো,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি গড় সাইজ প্রায় 350-400 গ্রাম হয়ে যেত।
350-400 গ্রাম, কিছু কিছু গাছে 400 450 পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, 400 উপরে, হ্যাঁ সাইজ রেগুলার হবে।
আচ্ছা, সাইজ ভালো, রেগুলার বিয়ারিং। কাকু, এটা কি আম?
Red lady.
Red lady, এটা কালারফুল একটি আমের ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
খেতে কেমন এটা?
খারাপ না, মোটামুটি আম, তবে হ্যাঁ হ্যাঁ, আর মিষ্টিটা অ্যাভারেজ।
অ্যাভারেজ বলবেন। আচ্ছা, মিষ্টতা অ্যাভারেজ,
ওর কালারটা দারুণ হয়। হ্যাঁ, আমটা আরো বড় হয় আর কালারটা খুব সুন্দর হয়।
কালারটা দারুণ হয়। আচ্ছা, রেড লেডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর প্রতি বছরই ফল এটা।
প্রতি বছর হয়। কাকু, এটা কি আম?
এটা তো বলছেন Nam Doc Mai green, Green.
Nam Doc Mai green.
আমাদের আগে আমরা যখন নিয়ে এসেছি তখন হয়তো বলেছে গ্রিন চিলি, হ্যাঁ বলেছিল, এখন হয়তো দেখছি এখন নাম নেবে।
আচ্ছা, গ্রিন চিলি বলছিলাম না, এটা নাম ডকমাইয়ের ভ্যারাইটি, তাই তো?
এ পুরনো গাছ, অনেক দিন, 15 বছরের গাছ, ওই একই সঙ্গে নিয়ে আসে সবগুলো, 15 বছরের গাছ।
আচ্ছা, এই গ্রিন নাম ডকমাই, এটার টেস্ট কেমন?
এই আমটা কাঁচাও মিষ্টি এবং খেতেও পাকলেও খুব সুস্বাদু।
খেতে মিষ্টি। যেটা আর একটু হলদে টাইপের হয়, সেই নামডকমাইয়ের থেকে এটার টেস্ট কি বেশি?
টেস্ট ওটা ওটা ওর থেকে এই মিষ্টি, এর মিষ্টিটা বেশি।
এর মিষ্টিটা বেশি। আচ্ছা, এই দেখুন এখানেও ধরে রয়েছে নামডকমাই এটা। আচ্ছা, এর চারা রাখছেন?
হ্যাঁ, চারা রাখছি।
আচ্ছা, এই ভ্যারাইটিটা চারা হবে।
হ্যাঁ,
আচ্ছা, পশ্চিমবঙ্গ তো দূরে থাক, সারা ভারতবর্ষেও আপনি হয়তো এই রকম বড় সাইজের ব্যানানা বা মহাচানকের গাছ কোথাও পাবেন না। কাকু, কত বয়স এই গাছটার?
এটা নিয়ে হয়ে গেল 10-এ নিয়ে এসেছি,
আচ্ছা, 2010-এ নিয়ে আসা, তাহলে 15 বছর।
2010, 15 বছর
আর দেখুন কি পরিমাণ ফল এসেছে, আর থোকায় থোকায় ধরে, তাই নামটা?
একদম।
আচ্ছা, যত মানে কমার্শিয়াল বিদেশি ভ্যারাইটিগুলো এসছে, এটা সব থেকে বেস্ট।
মানে একদম এটা সবচেয়ে বেস্ট, একদম
যেমন ধরন তেমন সুন্দর খেতে, সিডটা খুব পাতলা।
সিট পাতলা, সবচেয়ে ফুড ফ্লাই একে
আচ্ছা, তাহলে এই ধরনের ভ্যারাইটি কমার্শিয়াল ভাবে ভাবা যেতে পারে।
কমার্শিয়ালও চাষ করা যেত।
এই দেখুন থোকা, দেখুন লিচুর থোকার মতন ধরে, তাই না?
হ্যাঁ একদম।
এবং প্রতি বছর এরকম সমান ফলন।
হ্যাঁ, আরো ছিল, মানে তো অনেক কেটে গেছে, কিছু আমাদের নিজস্ব ইসের জন্য কেটে গেছে।
আচ্ছা আচ্ছা,
তবে দেখুন যত রকম যত আম এসছে তার মধ্যে এই যে ব্যানানা বা মহাচানক বলছে কেউ, মানে বিভিন্ন আমরা বলছি একটা ব্যানানা কিং, একটা সাইজটা একটু বড় হয় বলে আমরা ব্যানানা কিং বলছি।
হ্যাঁ, আচ্ছা,
এই আমটাই দেখছি এই প্রজাতির যে আমগুলো আছে সবকটাই কমার্শিয়ালে করতে পারবে।
কমার্শিয়াল। আচ্ছা, বর্তমানে যে ভ্যারাইটিগুলো আমরা 1-2 বছর 5 বছর আগে থেকে দেখছি এই পূর্বস্থলী নার্সারিতে, সেই গাছগুলো অন্তত 15-20 বছর আগে থেকে রয়েছে। এই কারণেই আমি বলি আমের জন্য অন্যতম সেরা নার্সারি পূর্বস্থলীর এই শঙ্কর মহাদেব নার্সারি। কাকু, এবার জানতে চাইবো আপনার নার্সারির সম্পূর্ণ নাম, লোকেশন আর আপনার ফোন নাম্বারটা।
Sankar Mahadeb nursery, এটা বর্ধমান জেলা, পূর্বস্থলী আর কি, পূর্ব বর্ধমানে পূর্বস্থলী, পূর্বস্থলী স্টেশন থেকে সন্নিকটে আমাদের রেলগেটের সঙ্গে একদম ব্যান্ডেল কাটোয়া যে লাইন আছে ওই লাইনে Purbasthali station.
আচ্ছা,
Rail Station থেকে আমাদের হাঁটা পথে 4 থেকে 5 মিনিট, এবং ওখানে টোটো অটো সব রকমই আছে, একদম রেল লাইন সংলগ্ন, একদম রেল গেটের সঙ্গে আর কি।
Purbasthali station. আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা?
8972113824।
আচ্ছা, এই নাম্বারে,
আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে আমার নাম্বার, আরেকটা হচ্ছে 9609303075। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, এটা আমার ছেলেরা থাকে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলো কন্ট্যাক্ট করে দিতে পারে।
আচ্ছা কন্ট্যাক্ট করা যেতে পারে এই নাম্বারে। আচ্ছা কাকু, এটা কি আম?
RTU2 E2।
82E2, এটা অস্ট্রেলিয়ার একটি ভ্যারাইটি, তাই না?
হুম হুম
আচ্ছা, এবং আরো সাইজ হবে, তাই না?
আর সেই
আর পাকলে বোটার কাছে একটা হালকা কালারও আসে।
হালকা একটা লাল একটা কালার আছে, খুব সুন্দর।
আচ্ছা, এটা খেতে কেমন?
আর আমটা বড় সাইজ, বড় হয়, খেতে দুর্দান্ত, দুর্দান্ত।
খেতে ভালো, খেতে ভালো। আমি খেয়েছি, এটা খেতে ভালো, ফ্লেভার যুক্ত একটি আম, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ, 500-600 গ্রাম হয়ে যায়, 600।
এবং ওজন প্রায় 600 গ্রাম, 600 হবেই। আচ্ছা, এ চারা রাখছেন?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা কাকু, এটা কি আম?
এটা হচ্ছে দক্ষিণের তোতাপুরি, দক্ষিণ ভারতের তোতাপুরি,
দক্ষিণে তোতাপুরি, এবং ভারত সহ সারা পৃথিবীতে বিখ্যাত এই আমটা।
সারা পৃথিবীতে বিখ্যাত তোতাপুরি।
এটারও কালার আসে তো?
এরও কালার আছে, তবে আমরা একে গাছে কোনোদিন পাকতে দেখিনি,
আচ্ছা আচ্ছা
গাছ পাকা মানে খুবই কম আর কি, পাকলে হয়তো বুঝতে পারি না আর কি, কোনো সময় তো ও নরম হয় না, না ও টাইট হয়ে যায়।
আচ্ছা, নরম হয় না। আচ্ছা, পাকলে টেস্ট কেমন?
টাইট একটা আমের যা টেস্ট আছে, তবে এটা কি মানে অন্য আম যতটা টেস্টি অত টেস্টি নয়, কিন্তু চাটনি ফাটনি বা অন্য যে, হ্যাঁ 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 বিশেষ।
আচ্ছা, এটা চাটনির জন্য বিখ্যাত সারা পৃথিবীতে, তাই না?
আর দক্ষিণ ভারতে দেখি ওরা কাঁচা কেটে কেটে খাওয়া সব।
কাঁচা কেটে কেটে আমরা দক্ষিণ ভারতের বিভিন্ন ভিডিও দেখলে ওরা
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের তো একবার হয়, ওদের তো সারা বছর হচ্ছে এটা।
রাস্তার পাশে ওই ট্রলি নিয়ে বসবে আর এই আম কাঁচাতে বিক্রি।
এই শুধু এই আমি শুধু কাঁচাতে বিক্রি হয় শুধু। আর ওদের তো এইগুলো সারা বছরই হয়, মানে একটা গাছে মানে হতেই থাকে।
আচ্ছা আচ্ছা, কাঁচায় কি টক মিষ্টি না মিষ্টি আম?
টক মিষ্টি, হ্যাঁ
টক মিষ্টি। আচ্ছা, এই আমটা চারা রাখছেন?
রাখছি
আচ্ছা, এবার আপনাদের দেখাই নামডকমাই। এটাই মার্কেটের নামডকমাই হোয়াইট বলে পরিচিত। এটার অ্যাকচুয়াল নাম নামডকমাই সিথং। ব্যাগিং করলে এটা একদম ঘিয়ে কালার চলে আসবে, তাই তো কাকু?
একদম একদম ঘিয়ে কালার, মানে সে কালারটা আমার দুর্ধর্ষ কালার, দেখলেই মানে লোভ হয়।
একদম ঘিয়ে কালার চলে আসবে। আচ্ছা, দুর্ধর্ষ কালার, <laughs> সত্যি তাই। এবং গাছটা দেখুন কত বড়।
আমরা তো একে বলি গোল্ডেন,
আচ্ছা
যেহেতু কালারটা অনেকটা সেই মানে ওই হলুদের উপরে মানে গোল্ডেন কালার চলে আসে আর কি।
আচ্ছা, গাছটা দেখুন কত বড়। এই দেখুন গাছের গোড়া দেখুন, এই দেখুন। কাকু, কতদিনের গাছ?
এটা বছর 20 মতো, 20।
বছর 20।
হ্যাঁ
তাহলে চাকাপাত, মিয়াজাকি, নামডকমাই সব বছর 20 আগে এনেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আমরা যেটাকে এখন নাম শুনছি, এটা কেটে ফেলেছিলেন।
এইটাও কেটে ফেলেছিলাম আমরা। হ্যাঁ, দুবার কেটে দিয়ে, এই যে কেটে, এই যে কেটে ফেলে দিয়েছিলাম, সবাই কেটে দিয়েছিলাম। এই যে
আচ্ছা এই দেখুন, কাটার পরে তারপরে আবার
এই আবার কাটার পরে আবার ওই হয়েছে,
এগিয়ে হয়েছে বড়।
না কাটলে আরো মোটা হয়ে যেত।
আচ্ছা, এ চারা থাকছে তো?
হ্যাঁ হ্যাঁ, এ অনেক আম যেগুলো ছিল আমরা ফেলেও দিয়েছি কতগুলো।
আচ্ছা,
মানে ব্যাপার হচ্ছে কি, আমাদের তো এটা একটা ব্যবসা, মানুষ যদি না চায়, না নেয়, তাহলে আমরা কি হবো?
হ্যাঁ,
মানুষ কি চিনতো, ল্যাংড়া, হিমসাগর, বোম্বাই, এইসবের উপর থাকতো। ও একটা বিদেশি নাম বলে কেউ নিত না।
আচ্ছা, আগের মানুষ
হ্যাঁ, আগে মানুষ ওদের মানে আমার দেশি আমের বাইরে কেউ কেউ যেত না, না বিক্রি হতো না।
যেত না, বিদেশি আম বিক্রি হতো না। এটা শুরু হয়েছে হয়তো 5-7 বছর থেকে।
ওই 5-7 বছর থেকে কদিন থেকে শুরু হয়েছে, বেশি দিন থেকে শুরু হচ্ছে না, কিছুদিন, অল্প কিছুদিন থেকে অবহেলা ছিল, এর উপরে আমরা করতাম না, কেটে ফেলে দিয়েছিলাম আমরা সব।
আচ্ছা, এই জন্য অবহেলা করতে নেই আমগুলো। আচ্ছা, এটার নাম ডাকমাই।
এটা কেটে আমরা একদম কেটে করেছি। ওই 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 যে পুষণিমার গাছ,
অরুণিমা কেটে দিয়েছিলেন।
ওই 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 ফেলে দিলাম, কেটে ফেলে দিয়েছিলাম।
এবং আমরা দেখেছি, আমরা যখন ছোট ছিলাম আমরা এই লাল কালারের আম খেতে চাইতাম না, আমরা বলতাম লাল কালারের আম ভালো হয় না খেতে।
না, কেউ কেউ না। হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা জানতাম লাল কালার মানে সিঁদুরে আম, সিঁদুরে আম খেতে ভালো হয় না,
সিদ্ধিরাম, এসব রঙিন আম চলতেই না তখন এসব।
চলতোই না। কাকু এটা কি আম?
এটা পুষা পিতাম্বর,
পুষা পিতাম, এই তো, এটা পাকলে হলুদ হবে, কালার আসবে না, এটা মানে রেডিশ কালার আসবে।
পাকলে হলো। হ্যাঁ,
আর খেতে কেমন?
খেতে ভালো।
খেতে ভালো, নো ডাউট ভালো, তাই না?
পুষার সবকটা ভ্যারাইটি ভালো, টেস্টি।
টেস্টি। এবং এর কি কিপিং কোয়ালিটি কেমন আর ফুড ফ্লাইয়ের সমস্যা কতটা আছে?
এর ফুড ফ্লাইয়ের সমস্যা আছে,
আচ্ছা, আর কিপিং কোয়ালিটি টাইট আম, কিন্তু ফুড ফ্লাই সমস্যা আছে, স্কিনটা একটু পাতলা।
কিপিং কোয়ালিটি ভালো, টাইট টাইট, ফুড ফ্লাইয়ের সমস্যা, পাতলা আছে।
আচ্ছা, এটা পুষা পিতাম্বর, চারা থাকছে তো?
আরে আমও খেতে ভালো, সুন্দর আমটা।
দর্শক বন্ধুদের এবার একদম ডিফারেন্স শেপের একটা আম দেখাই। ব্যানানা দেখিয়েছি একদম লম্বা, এটা দেখুন আপেলের মতো, দেখে মনে হবে গ্রিন অ্যাপেল। কাকু কি আম এটা?
এখন এর নাম বলতে পারবো না, আমরা গ্রিন অ্যাপেল বলি আর কি, আপেলের মতো যেহেতু কি বলবো আর কি, যেহেতু আপেলের মতো দেখতে হতো সবুজ।
আচ্ছা, আপনারা গ্রিন অ্যাপেলই বলেন। আচ্ছা দেখুন, দেখতে পুরোটাই গ্রিন অ্যাপেলের মতন। আচ্ছা, খেতে কেমন এটা?
আমটা পাকলে খুব শুদ্ধ, খুব সুস্বাদু।
খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু নেই।
আচ্ছা, আর আঁশ আছে বা আঁশ নেই?
না, আর ওর আটিটা খুব ছোট্ট, একদম ছোট্ট।
এবং গাছটাও দেখতে পাচ্ছি গোড়া মোটা হলেও অনেক ডোয়া মানে খাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ছাদে করা যাবে তাহলে?
এটা ছাড়া করা যাবে।
অ্যাপ্রোপ্রিয়েট, তাই না?
হ্যাঁ
আচ্ছা, 2 বছর আগে এসেছিলাম, যে হাইট ছিল এখনো মোটামুটি সেই হাইটই রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া থাকছে তো?
হ্যাঁ, থাকছে। এ তো আম ছিল, অনেক ছিল আম, থাকে নাকি এই তো খোলা পুরো বাগান কোথায়।
চুরি হয়ে গেছে। কাকু এগুলো কি আম?
এটা হচ্ছে son of gold.
Son of gold.
হ্যাঁ, এর কালারটা একদম পুরো সূর্যের মতো, একদম সূর্যের যেরকম মানে যখন সূর্য উদয় হয়েছে একদম পুরো লাল হয়ে যাবে, একদম সূর্যের যেরকম রংটা হয়, একদম ওইরকম রং হয়ে যাবে।
আচ্ছা, পাকলে পুরো লাল হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য একে নাম দেওয়া হয়েছে কিনা জানি না, আমরা জানি সান অফ গোল্ড।
আচ্ছা, খেতে কেমন এটা?
আমটা মানে মিষ্টতা বলে না, এগুলো আমাদের বিশেষ করে ওই আমাদের বাংলায় তো খুব মিষ্টি আম দরকার হয় আর কি, তবে এটা অতটা মিষ্টি নয়, বাঙালির জন্য এটা ঠিক নয়, কিন্তু আমটা ভালো।
হ্যাঁ, আচ্ছা, একটু কম মিষ্টি তাই তো?
হ্যাঁ, একটু হালকা এই থাকবে, খুব খেতে খুব সুন্দর, সুন্দর, একটু কম
আচ্ছা, খেতে সুন্দর কিন্তু মিষ্টি একটু কম। আচ্ছা, মানে যারা খুব তীব্র মিষ্টি পছন্দ করে তাদের ভালো লাগবে না, তাদের জন্য ভালো না।
পছন্দ করে না তাদের জন্য এটা ভালো।
আচ্ছা,
বিশেষ করে মানে আমাদের বাংলার বাইরে যারা বেশি মিষ্টি পছন্দ করে।
আমাদের বাঙালিরা, বাঙালির একটু আমরা বেশি মিষ্টি আম পছন্দ করি, আমরা ল্যাংড়া, হিমসাগর, আম্রপলি এগুলো খেয়ে পছন্দ করি, আম্রপলি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম্রপালিটা আমাদের পছন্দ বেশি, হিমসাগর পছন্দ বেশি।
আবার আমাদের নতুন আমগুলোর মধ্যে অরুণিকা, অম্বিকা ভালো লাগবে আমাদের, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো।
কাকু, এটা কি আম?
এটাও আমরা এটা নাম দিয়ে গণেশ। এটা আমটা বৈশাখ মাসের প্রথম দিকে পেকে যায়, গাছ পুরনো হয়ে গেলে একদম পয়লা বৈশাখে আম পাওয়া যায়, তবে পাওয়া যায় আর আর্লি হয়।
আচ্ছা, পয়লা বৈশাখে পাওয়া যাবে এত আর্লি? আচ্ছা, খেতে কেমন এটা?
এখন গাছগুলো বয়সটা খুব বেশি না, তো হয়তো 12-13 বছর বয়স। হ্যাঁ, সেগুলো পাকতে পাকতে মোটামুটি বৈশাখের মাঝামাঝি সব পাকতে শুরু হয়েছে।
আচ্ছা, খেতে কেমন?
এটা হচ্ছে আমার 2 নম্বর, মানে মোহিনী যদি 1 নম্বর থাকে, এটা হচ্ছে 2 নম্বর।
আচ্ছা, এত সুন্দর খেতে আর এত আর্লি, মিষ্টতা ভালো।
এত সুন্দর খেতে, আর আর্লি আর সব দারুণ, ওইরকম টাইটাম।
আচ্ছা, টাইটাম।
হ্যাঁ, মোহিনী মতো টাইটাম।
আচ্ছা, মোহিনীর মতো টাইটাম। আচ্ছা, এটার চারা থাকছে?
হ্যাঁ, এই চারা আছে।
আচ্ছা, এটা গনে।
হ্যাঁ, তো গাছটা একটু একটু এখানে মানে লম্বা ধরনের গাছ, রেগুলার নয়।
আচ্ছা, রেগুলার না, এটা অল্টারনেটিভ।
হ্যাঁ, অল্টারনেটিভ।
আচ্ছা,
তবে যখন ফলছে তখন একদম পুরো ভর্তি, গা ভর্তি ভর্তি হয়ে ফেলছে।
পুরো একদম গাছ ভর্তি, তাই না? এই যে গাছ ভর্তি আম, এই এখন। কাকু, এটা কি আম?
এটা হচ্ছে বারি ফোর।
বারি ফোর, অসাধারণ ফলন।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ফলটা প্রচুর হয়, প্রতি বছর হয়, রেগুলার হয়।
আচ্ছা,
আর এই আমটা এই বৈশিষ্ট্য হচ্ছে মানে একটু হিমসাগরের পরে পরে পাকবে, আমটা একটু লেট।
হিমসাগরে পরে পাকবে, শেপটা হিমসাগরের মতো শেপ, এবং যদি ডাইরেক্ট লাইট লাগে, সানলাইট লাগে, ভোটার কাছে একটু হালকা কালার আসে, তাই না?
হ্যাঁ, সে একদম হিমসাগর শেপ। হ্যাঁ, একটু হালকা কালার, হালকা খেতেও খুব সুস্বাদু, কাঁচা মিষ্টি।
আচ্ছা, খেতে কেমন? সুস্বাদু। আচ্ছা, কাঁচাতেও মিষ্টি, কাঁচাতেও মিষ্টি। এটা বারি ফোর
বাড়ির এই ফলনটা এটা কমার্শিয়াল আম।
কমার্শিয়াল আম, তাই না?
হ্যাঁ, কেউ যদি মানে ওই করে একদম এটা দারুণ আম।
দারুণ আম, এ কমার্শিয়াল করতে পারবে যারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকু, এই যে আপনার এই যে গাছটা দেখছি, এই একদম ডাল ভেঙে আম, এটা কি আম?
হ্যাঁ, এটা হচ্ছে রসাপুরি, রসপুরি, হ্যাঁ, রাজপুরি বলতো, রাজপুরি এই দক্ষিণ ভারতে, দক্ষিণ ভারতের আম।
রসপুর রাজপুরি, দক্ষিণ ভারতের আম এবং প্রচুর ফলন।
হ্যাঁ, প্রচুর ফলন, আমটা খেতেও খুব সুস্বাদু, প্রত্যেক বছর আম সুস্বাদু।
আচ্ছা, আর প্রতি বছর ধরে কি? আর কখন পাকে?
এটা আমটা একটু আনলে, হ্যাঁ, আর এক সপ্তাহের মধ্যে পেকে যাবে সব, পাকতে শুরু করবে।
একটু আর্লি, আর কিছুদিন পর থেকে পাকবে। আচ্ছা, রসপুরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়া থাকছে তো?
এছাড়া হ্যাঁ আছে, থাকছে।
এটা king of chakapat.
কি হচ্ছে কাপড়?
আচ্ছা, দেখুন গাছ ভরে ফল ধরে রয়েছে এবং সাইজ তো দুর্দান্ত, তাই না? আচ্ছা, এর সম্বন্ধে আর একটু জানতে চাইবো, এটার টেস্ট কেমন হয় আর এটা কখন পাকে আর ফ্রুট ফ্লাই সমস্যা।
হ্যাঁ, এর সাইজ মোটামুটি সব বাইরে যে বিদেশি আমের তার মধ্যে এ বেশ সুস্বাদু আম। এটা Nam Doc Mai পরেই এটা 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 রাখা যেতে পারে।
আচ্ছা, এটাকে রাখতে পারেন, তাই তো? মিষ্টতা ভালো।
হ্যাঁ, মিষ্টিটা ভালো, মানে কুড়ির কাছাকাছি।
আচ্ছা, আর কখন পাকে?
আর এরও মানে ঘরে রাখার যোগ্য, কিন্তু ওর একটু আম টাইট, কিন্তু এ ফুট ফ্লাই একটু সমস্যা আছে।
আচ্ছা, টাইট আম, হ্যাঁ, ফ্রুট ফ্লাই সমস্যা করে। আচ্ছা, এটাই একটা ডিসক্রেডিট কমার্শিয়াল আম।
হ্যাঁ, কিন্তু কমার্শিয়াল আম। হ্যাঁ, এর ফলনটাও প্রচুর হয়, আর এই প্রতি বছরই এটা ফলনটা হয়।
আচ্ছা, দেখা যায়। কাকু, এটা কি আমের ভ্যারাইটি?
এটা টমি অ্যাটকিং।
টমি অ্যাটকিংস।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, কত বড় টমি অ্যাটকিংস এর গাছ, দেখুন।
এর সাইজটাও বড় হয়, পালমার থেকে অনেকটা বড় সাইজ, কিন্তু পালমারের কাছাকাছি দেখতে আর কি, একই রকম কাছাকাছি।
আচ্ছা, পালমারের থেকে বড় সাইজ। আচ্ছা
তবে এর পালমারে যেরকম একটু সামান্য নাক হয় আর কি, এর কিন্তু সেটা হয় না, নাকটা হয় না।
আচ্ছা, এর এই নাকটা হয় না। আচ্ছা,
আর এই এর বৈশিষ্ট্য আমটাও পালমার থেকেও বড় হয়।
বড় হয়।
হ্যাঁ, খেতে একটু একটু আলাদা, খুব বেশি না, মানে একটু মিষ্টি কম।
আচ্ছা, খেতে কেমন এটা? একটু আলাদা, একটু মিষ্টি কম, তাই না? আচ্ছা, আর এছাড়া থাকছে তো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন এর চারা?
ওই একই রকম দাম আর কি, 250 300 400 মধ্যে পাবো।
আচ্ছা, 250-300-র মধ্যে। দেখুন দর্শক বন্ধুরা, গাছ ভরে হয়েছে আম এবং লেট ভ্যারাইটির আম, কালারফুল আম, দেশীয় ভ্যারাইটি, সুন্দর খেতে। কাকু, পুষা অরুণিমা, তাই তো?
পুষা অরুণিমা সেরা লেট আমটা, লেট ভ্যারাইটির মধ্যে এখনো সেরা আম।
এটা সেরা ভ্যারাইটি, কালারে পরে সেরা আম। আচ্ছা কাকু, এর কি ফ্রুট ফ্লাই সমস্যা রয়েছে?
এরও ফুটফুটের সমস্যা আছে।
আছে, তাই না?
হ্যাঁ, ব্যাগিং বা কোনো মেডিসিন দিয়ে দিয়ে করতে হবে আর কি।
তাই ব্যাগিং করলে বেটার হবে, স্প্রে দিতে হবে, তবে কালারের জন্য ভালো।
তবে লাভজনক প্রচুর, মানে কমার্শিয়াল করলে এটা সবচেয়ে বড় হচ্ছে এর মানে এর বোটাটা খুব শক্ত, আম ঝরে পড়ে না, আর সবচেয়ে কালারটাও দারুণ আসে।
ঝরে পড়ে না, কালার দারুণ আসে,
আর এ তো যখন ওই আর কালারটা যাবে পুরো একটু ভাইলেট টাইপের চলে আসবে আর কি, কালার চলে আসবে।
ভায়োলেট কালার চলে আসবে।
আর আমটা অনেকদিন ঘরে রাখার যোগ্য,
আচ্ছা, তাহলে এই আমটা করা যেতে পারে।
এই আমটা করে যেতে পারে।
আচ্ছা কাকু এগুলো কি গাছ?
এটা মিয়াজাকি।
মিয়াজাকি, তাই তো?
হ্যাঁ, বড় সাইজের।
এবং বড় সাইজের গাছ। এই যে দেখুন গোড়া, বড় সাইজের।
এগুলো মিয়াজাকি
আচ্ছা, ছোট চারা থেকে বড় চারা কেমন, কত থেকে কতর মধ্যে দাম হতে পারে?
ওই 250 থেকে 400, 500।
আচ্ছা, ছোট চারার দাম 250 টাকা, বড় চারা হলে 400।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400।
আচ্ছা, তারপরে এগুলো কি ভ্যারাইটি?
এটা হচ্ছে Son of gold.
Son of gold, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই 300।
আচ্ছা, সান অফ গোল্ড এগুলো। আচ্ছা, 300।
হ্যাঁ,
আচ্ছা কাকু এগুলো কি চারা?
এটা মোহিনী।
আপনার বাগানের সেরা আম মোহিনী।
হ্যাঁ, সেরাম। মোহিনী হচ্ছে সেরাম।
আচ্ছা, বড় গাছ এগুলো, তাই তো?
হ্যাঁ, বড় গাছ, এর থেকে বড় আছে।
আচ্ছা, কেমন রাখবেন এগুলো?
এগুলো 300।
300 করে।
হ্যাঁ, এইগুলো সবই মিয়াজাকি।
আচ্ছা, তারপর এগুলো? এগুলো সব মিয়াজাকির, এগুলো সব ছোট চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 300-র মধ্যে আর কি।
আচ্ছা, 300-র মধ্যে দাম থাকবে।
হ্যাঁ, এটা
আচ্ছা, তারপর এগুলো
এটা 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 ওই মোহিনী, এই দুটোই মোহিনী।
মোহিনী। আচ্ছা
তারপরে পিছনে আছে ওগুলো ব্যানানা কিং টিংগুলো পিছনে সব টোটাল সব।
আচ্ছা, এগুলো সব ব্যানানা কিং, তাই তো? এগুলো কেমন দাম রাখবেন?
হ্যাঁ, ব্যানানা, হ্যাঁ ব্যানানা কিং আছে, মিয়াজাকিও আছে এখানে। এইটা মিয়াজাকি, এই ব্যানানা কিং, এই যে
আচ্ছা
মানে ব্যানানা সব ইয়ে ধরে সব রয়েছে।
আচ্ছা, ফল ধরে রয়েছে। আচ্ছা, কেমন দাম রাখবেন এই বড় চারাগুলো?
এই বড় চারাগুলো ওই 400।
400, মাল্টি ব্রাঞ্চের সব, তাই না?
হ্যাঁ, 400 টাকা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 400।
আচ্ছা, আর এগুলো?
এগুলো মিয়াজাকি।
এগুলো মিয়াজাকি সব।
হুম
আচ্ছা, প্রচুর চারা এখানে আছে মিয়াজাকি ছাড়াও যা যা আমরা মাদার গাছ দেখালাম সমস্ত চারাই এখানে পেয়ে যাবে মানুষ।
হুম। আলু, এটা হচ্ছে জর্দালু আম।
বলুন, এবার বলুন। জর্দালু, বিহারের আম, তাই তো?
হ্যাঁ, বিহারে জর্দা আলু।
আচ্ছা, এই যে জর্দালু,
হ্যাঁ, খুব সুস্বাদু আম, দারুণ খেতে ভালো।
খেতে ভালো। আচ্ছা,
আর এটা হচ্ছে চাকাপাত, New York চাকাপাত।
king of chakapat, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কেমন দাম রাখছেন?
এগুলো 400, 400 মধ্যে। আচ্ছা, 400, হ্যাঁ হ্যাঁ, 400-র মধ্যে।
400-400-র মধ্যে, বড় চারা, তাই তো? আচ্ছা, দেখুন কাটিমনের গাছে এখনই ম্যাক্সিমাম গাছেই মুকুল এবং গুটি সেট হতে দেখা যাচ্ছে, তাই তো? বড় গাছ এগুলো সব। কেমন দাম রাখছেন কাকু এই কাটিমনগুলো?
এগুলো 200 টাকা।
200 টাকার এই বড় ফল ধরা, গুটি সেট হওয়া বা মুকুল ধরা গাছগুলো থাকছে। এবং যত 12 মাসি ভ্যারাইটি আছে তার মধ্যে সেরা বলবেন, তাই তো কাকু?
সেরা 12 মাসের মধ্যে আমাদের কাটিমন এখন পর্যন্ত আমরা দেখছি অন্য থেকে অনেক ভালো।
12 মাসি আমের মধ্যে কাটিমন সেরা, অনেক বেটার।
হুম,
আচ্ছা কাকু, এগুলো কি আম?
রসপুরি।
রসপুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব আম প্রচুর প্রচুর হয়, আমটা খুব সুস্বাদু, রেগুলার বিরিয়ানি রসপুরি।
আচ্ছা, যেটা আমরা দেখলাম প্রচুর পরিমাণে ধরে রয়েছে, রেগুলার বিয়ারিং। আচ্ছা, রসপুরি। আচ্ছা, বড় গাছ, তাই না?
হ্যাঁ
এই দেখুন গোড়া, এই মোটামুটি 6 ফুট 6.5 ফুটের গাছ,
হ্যাঁ, 5 ফুটের উপরে সব গাছ, 5-6 ফুট।
5 ফুটের উপরে। কাকু এগুলো কি আমের গাছ?
এটা পুষা অরুণিমা।
পুষা অরুণিমার, বড় গাছ, তাই না?
হুম, বড় বড় গাছ।
মিনিমাম 5 ফুট, হাইয়েস্ট 6 ফুট 7 ফুটের গাছ আছে পুষা অরুণিমার।
হ্যাঁ, হুম হুম হুম।
এবং মাল্টি ব্রাঞ্চের, দেখুন মাল্টি ব্রাঞ্চ।
হ্যাঁ, প্রচুর গাছের ডাল আছে।
4টে 5টা 6টা করে ডাল রয়েছে। আচ্ছা, কেমন দাম রাখবেন এই বড় গাছগুলো?
এগুলো 400।
400 করে।
হুম,
আচ্ছা, পুষা অরুণিমা। আর এখানে দেখুন ছোট চারা বড় চারা সবই রয়েছে এবং প্রচুর পরিমাণে আমের গাছ এই নার্সারিতে আপনারা পাবেন। যেদিকে চোখ যাবে অসংখ্য আমের গাছ, শুধু আম নয়, এখানে আমরা দেখতে পাচ্ছি লেবুরও অনেক গাছ রয়েছে। কি কি জাত রাখছেন লেবুর কাকু?
এটা হচ্ছে নিউ সেলার।
New seller.
হ্যাঁ
আচ্ছা, নিউ সেলার কাটলগুলো রাখছেন।
হ্যাঁ, নিউ সেলার।
আচ্ছা, ভিয়েতনাম মালটা রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
ভিয়েতনাম আছে, ওই সামনে একটা ভিয়েতনাম। তারপরে এটা যেটা ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান শিকি, ফল ধরা গাছ সব।
ইন্ডিয়ান সিকি ফল, ইন্ডিয়ান সিকি।
আচ্ছা, এই ধরনের লেবুর গাছও রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা,
এটা তো সেই রামলঙ্গন, চায়না কমলা,
চায়না কমলা, তাই তো? হ্যাঁ, যেটা মিষ্টি হয়।
মিষ্টি হয়,
হ্যাঁ, মিষ্টি হয় কিন্তু বীজ থাকে, টক মিষ্টি স্বাদের।
টক মিষ্টি। হ্যাঁ
টক মিষ্টি, শুধু মিষ্টি, পিওর মিষ্টি বলা যাবে না, টক মিষ্টি।
হ্যাঁ, সেটাই আর কি।
হ্যাঁ,
এ আমাদের চলবে না,
চলবে না সাইজের জন্য, তাই না?
ও সাইজ অত ছোট ছোট সাইজ
আর হলো বীজ মুখে বাদে।
বীজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো সব বিভিন্ন রকম সব চারা আছে, এবছরের নতুন চারা আর কি।
আচ্ছা, আর এ পাশে এগুলো কি কি ভ্যারাইটি আছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলো সব বিভিন্ন রকম হচ্ছে। এটা হ্যাঁ, নতুন সব প্যাকেট, সব নতুন।
নতুন ভ্যারাইটিগুলো। আচ্ছা আচ্ছা, ও অম্বিকা অরুণিকা রাখছেন?
হ্যাঁ, অম্বিকা অরুণিকা সবই আছে।
সবই আছে।
হ্যাঁ
আচ্ছা, অম্বিকা অরুণিকা পীতাম্বর ছোট গাছ আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, অম্বিকা অরুণিকা বড় গাছ নেই, 3 ফুটের গাছ, একটু ছোট ওইদিকে গাছ সব আছে।
কেমন দাম রাখছেন অম্বিকা অরুণিকার?
অম্বিকা অরুণিকা ওই 200 থেকে 250।
200 থেকে 250-র মধ্যে থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কাকু, এটা কি গাছ?
এটা লালমোহন,
লালমোহন। এটাও কালারফুল একটি আম, ভারতীয় আম, তাই না?
কালারফুল আম। হ্যাঁ ভালো, হ্যাঁ
আচ্ছা, খেতে কেমন লালমোহন?
ভালো, লালমোহনটা ভালো আম।
আচ্ছা, লাগানো যেতে পারে এবং সাইজটা বেশ ভালো হয়, তাই না?
হ্যাঁ, সবই ভালো। হ্যাঁ, আর গাছও বেটে, গাছও বেটে, আর প্রতি বছর হয়।
সাইজ ভালো। আচ্ছা, গাছও বেটে। আচ্ছা, প্রতি বছর হয়।
শ্রাবণী,
কাকু, এটা কি আম?
শ্রাবণী আমি ওটা আমটা খাইনি এখনো, বলতে পারবো না।
শ্রাবণী। আচ্ছা, এটা কি শ্রাবণ মাসে পাকে?
শ্রাবণ মাসে পাকে
আচ্ছা, আর এটা কি শ্রাবণীর মুকুল আসছে নাকি না অন্য কিছু?
না, এটা অন্য আম হবে।
আচ্ছা,
এটা অন্য ভাস্তারা, এটা ভাস্তারা, এটা ভাস্তারা।
ভাস্তারাতে মুকুল। আচ্ছা, ভাস্তারা তো দুবার অবশ্যই হয়, দুবার তিনবার হয়।
দুবার তিনবার হয়, তিনবার হয়।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি Nam Doc Mai।
Nam Doc Mai,
Nam Doc Mai, এই দেখুন কিছু কিছু গাছে তো ফল ধরে রয়েছে, এরকম ফল ধরা চারা নেওয়া যেতে পারে।
ও ফল ছিল সব ছিঁড়ে।
আর এইগুলো লাগালে নেক্সট ইয়ার নিশ্চয়ই ফল আসবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, দর্শক বন্ধুদের আজকে একদম ইউনিক দেশীয় এবং সেরা একটি আম দেখাবো, সুন্দর ল্যাংড়া, তাই তো?
সুন্দর ল্যাংড়া,
যার মধ্যে রয়েছে ল্যাংড়ার ফ্লেভার, ল্যাংড়ার স্বাদ এবং রেগুলার বিয়ারিং, প্রতি বছর হয়।
এইভাবে প্রতি বছর
আর এটা তো ল্যাংড়ার মতো টাইমেই পাকে।
ল্যাংড়াটা একদম একদম ল্যাংড়া টাইপ আগে আমের ল্যাংড়া থেকেও বড় হয়।
আচ্ছা, ল্যাংড়ার থেকে বড় হয় সাইজে, তাই তো?
হুম,
আচ্ছা, এটা আমাদের এখানেও হবে।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর ল্যাংড়া, এই দেখুন দর্শক বন্ধুরা, এই শঙ্কর মহাদেব নার্সারি আপনাদের কেমন লেগেছে? এখানের আম গাছের কালেকশনগুলো সত্যি অসাধারণ এবং মাদার প্ল্যান্টগুলো বলতে যেটা বোঝায়, ফল ধরা গাছ হবে, অনেক পুরনো গাছ হবে এবং মাদার প্ল্যান্ট থেকে সায়ন দিয়ে চারা তৈরি হবে, সেটা কিন্তু এখানে হয়। এবং এখানে লাখো লাখো আমের চারা তৈরি করা হচ্ছে এবং দেখতেই পারলেন মিয়াজাকি, নামডকমাই, চাকাপাত এগুলোর কত পুরনো গাছ এখানে রয়েছে। ব্যানানা ম্যাঙ্গো কত পুরনো, পুষা সুরিয়া, পুষা অরুণিমার কত পুরনো গাছ এই নার্সারিতে রয়েছে। আপনাদেরকে বলবো পূর্বস্থলীর এই শঙ্কর মহাদেব নার্সারিতে আসুন, একবার ভিজিট করুন, এই আমের টাইমে আসুন। আম প্রেমী মানুষ হলে অবশ্যই ভালো লাগবে আমের সময় শঙ্কর মহাদেব নার্সারি। আর এসে ভালো লাগলে চারা পারচেস করবেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার, সবাইকে ভালো।